আসসালামু আলাইকুম। জীবন কখনোই এক সরল পথে চলে না। এখানে আছে প্রাপ্তি ও প্রাপ্তির মাঝের লড়াই, আশা ও হতাশার সংঘর্ষ, স্বপ্ন ও বাস্তবতার কঠিন পরীক্ষা। এই পথচলায় মানুষ বারবার ভেঙে পড়ে, আবার ঘুরে দাঁড়ায়। আর ঠিক তখনই প্রয়োজন হয় সঠিক অনুপ্রেরণার। একটি গভীর অর্থবহ বাক্য কখনো কখনো মানুষের চিন্তার দিক বদলে দেয়, জাগিয়ে তোলে ঘুমিয়ে থাকা আত্মবিশ্বাস। এই ৫৫টি অনুপ্রেরণামূলক বাণী শুধুমাত্র কথার ফুলঝুরি নয়, বরং প্রতিটি বাক্য জীবনের কঠিন বাস্তবতা, আত্ম অনুসন্ধান, সংগ্রাম, ধৈর্য এবং আত্মশুদ্ধির দর্পণ। আপনি যদি হতাশ হন, দিশেহারা হন কিংবা নতুন করে পথ চলা শুরু করতে চান, এই বাণীগুলো আপনার চিন্তা ও সিদ্ধান্তে ইতিবাচক পরিবর্তনের আগুন জ্বালিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। বাণীগুলো হল: ১. কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। ২. মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না। মেধাবী হল সেই যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। ৩. পৃথিবীতে কোনো মেয়েই ছটা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের সাথে যাবে না, তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। ৪. সাফল্যের কোনো রহস্য নেই, এটা প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফল। ৫. টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভিতরের কুশিক্ষাকে দূর করে সমাজের পরিবর্তনে এগিয়ে আসার উৎসাহ যোগায়। ৬. শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে করতে থাকো। ৭. আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। ৮. জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। ৯. সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যাবসায়, শেখা, অধ্যয়ন, ত্যাগ এবং সর্বোপরি আপনি যা করছেন বা করতে শিখছেন তার প্রতি ভালোবাসা। ১০. জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। ১১. আমি এমন কাউকে চিনি না যে কঠোর পরিশ্রম ছাড়াই শীর্ষে উঠেছে। ১২. মানুষের মন যেদিন ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয়। ১৩. প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলে নতুন করে সাজিয়ে তুলতে পারো। ১৪. স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না।
15, সফল হওয়ার জন্য নয়, বরং মূল্যবান হওয়ার জন্য চেষ্টা করুন।
16, প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হল দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে। 17, জীবনে আমি হাজার হাজার ভুল করেছি, হাজারবার হোঁচট খেয়েছি এবং সেটি নিয়ে আমি গর্বিত। প্রত্যেকটি ভুল, প্রত্যেকবার হোঁচট হওয়া আমাকে গড়ে তুলেছে আরও শক্তিশালী, আরও পরিণত করে।
18,
আপনি যদি সুখী জীবনযাপন করতে চান, তবে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়।
19,
স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলোও ধরা দেয় গোলাপ হয়ে।
20,
পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। তা হল ভালোবাসা, দয়া, আন্তরিকতা।
21,
তিনটি অভ্যাস মানুষের কল্যাণ ডেকে আনে। আল্লাহর ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা, বিপদের সময় দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, যে কোনো সংকটে ধৈর্য ধারণ করা, মন এবং জবানকে নিয়ন্ত্রণ করে মানব জীবনের কৃতিত্ব লাভ করা।
22,
কারো ভুল হয়তো সংশোধন করা যায়, কিন্তু কারো স্বভাব পরিবর্তন করা যায় না। তাই কারো স্বভাব পরিবর্তন করতে গিয়ে নিজের আত্মসম্মান বিসর্জন না দিয়ে বরং সেখান থেকে সরে আসাটাই হল প্রকৃত ব্যক্তিত্বের পরিচয়।
23,
ঘুমিয়েই কি কেটে যাবে একটি জীবন? জীবন হোক কর্মচাঞ্চল্যে ভরপুর, ছুটে চলার নিরন্তর অনুপ্রেরণা। বিশ্রাম নেওয়ার জন্য কবরের জীবন চিরকাল পড়ে রয়েছেই। 24, তোমার মেধার ঘাটতি থাকতে পারে, কিন্তু তোমার চেয়ে বেশি পরিশ্রম অন্য কেউ করবে সেটি তো হতে দেওয়া যায় না। পরিশ্রম দিয়ে মেধার ঘাটতি অবশ্যই পুষিয়ে নেওয়া যায়। আমি ডারেক জেটার তার উদাহরণ। 25, তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সে মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ নিতে শুরু করবে। 26, ধার্মিকতা আর ধর্মান্ধতা এক জিনিস নয়। ধার্মিকতা মানুষকে আলোর পথে নিয়ে যায়, আর ধর্মান্ধতা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এদেশের মানুষকে আমি ধার্মিক বলবো না, কারণ এদেশের বেশিরভাগ মানুষই ধর্মান্ধ। রেদোয়ান মাসুদ। 27, জ্ঞান যথেষ্ট নয়, আপনাকে তার প্রয়োগ করতে হবে। তেমনি ইচ্ছা যথেষ্ট নয়, আপনাকে তা কর্মে বাস্তবায়ন করতে হবে। 28, জীবন মানে নিরন্তর ছুটে চলা, পদে পদে বাধা বিপত্তি, প্রতিকূলতায় রক্তাক্ত ক্ষতবিক্ষত হওয়া, সে ক্ষত মুছে আবার প্রবল আগ্রাসে ঝাঁপিয়ে পড়া। সংগ্রাম এবং সাফল্য, এই তো জীবন।
২৯। যদি সবকিছুই আপনার নিয়ন্ত্রণে থাকে, তাহলে বুঝে নেবেন কোথাও একটা সমস্যা আছে, হয়তো আপনি যথেষ্ট গতিতে এগোতে পারছেন না। ৩০। আপনি যদি তৃপ্তি সহকারে বিছানায় যেতে চান, তবে আপনাকে প্রতিদিন সকালে দৃঢ় সংকল্প নিয়ে উঠতে হবে।
৩১। আপনি যা করছেন যদি ভালোবাসেন এবং ওই কাজে সফলতার জন্য সবকিছু করতে ইচ্ছুক থাকেন, তাহলে সেটা হাতের নাগালে পৌঁছবে। কাজের পেছনে প্রতিটা মিনিটের মূল্যায়ন প্রয়োজন। ৩২। সবকিছুই অসম্ভব মনে হয় যতক্ষণ না কাজটি শেষ হয়। ৩৩। জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছা পর্যন্ত থেমো না। ৩৪। সমস্যা পথের কোনো বাধা নয়, বরং এটি পথ চলার নির্দেশিকা। ৩৫। যা তুমি নিজে করো না বা করতে পারো না, তা অন্যকে উপদেশ দিও না।
৩৬। কেউ সম্পূর্ণ আপনার মতো হবে না, একইভাবে আপনিও কারো মতো হবেন না। দুজনের মধ্যে কিছুটা পার্থক্য থাকবেই, আর এই পার্থক্যটুকুই হল ধৈর্য। ৩৭। আঘাত হল এক ধরনের জ্বালানি, অর্থাৎ আঘাত মানুষকে ভেঙে দেবার জন্য আসে না, বরং জাগিয়ে তোলার জন্য আসে। যে আঘাতকে হতাশা না বানিয়ে শিক্ষা ও শক্তিতে রূপ দিতে পারে, সেই আঘাতই তার সামনে এগোনোর জ্বালানি হয়। ৩৮। অধিকাংশ বিষয়ে সফলতা নির্ভর করে সফল হতে কত সময় লাগে তা জানার ওপর। ৩৯। আমরা নিজেদের এবং আমাদের ক্ষমতা সম্পর্কে যা বিশ্বাস করি তা আমাদের জন্য সত্য হয়। ৪০। সবাই পৃথিবী বদলানোর কথা ভাবে, কিন্তু কেউ নিজেকে বদলানোর কথা ভাবে না। ৪১। যে জীবনে কোনোদিন ভুল মানুষের সাথে চলেনি, সে কখনো শুদ্ধ হতে পারে না। ৪২। সাফল্যের কোনো গোপন রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। ৪৩। দুই ধরনের লোক রয়েছে যারা আপনাকে বলবে যে আপনি কখনোই সফল হতে পারবেন না। এক, যারা চেষ্টা করতে ভয় পায়, এবং দুই, যারা আপনার সফলতাকে ভয় পায়। ৪৪। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। ৪৫। নারীকে চেনার আগে জলকে চেনো, অর্থাৎ জল যেমন গভীর, শান্ত, আবার রূপ বদলাতে সক্ষম, নারীর মনও তেমনই সূক্ষ্ম ও বহুমাত্রিক।
৪৬। পৃথিবীতে কঠিন বাস্তবতার মধ্যে একটি বাস্তব হল, মানুষ যখন সাফল্যের দ্বারপ্রান্তে এসে পৌঁছায়, তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। ৪৭। ধর্ম যেখানে রাজনীতির হাতিয়ার হয়ে দাঁড়ায়, শান্তি সেখান থেকে দৌড়ে পালায়। ৪৮। উঠতি বয়সী মেয়েরা যখন নিজেকে বুঝতে শুরু করে, তার আগেই সবকিছু শেষ হয়ে যায়। তাই উঠতি বয়সী মেয়েদেরকে ওই সময় পৌঁছানো পর্যন্ত শাসনে রাখুন।
49। যারা অতিরিক্ত ভালোবাসা পায় তারা ভালোবাসা ধরে রাখতে পারে না। তারা সব সময় ভালোবাসাকে অবহেলা করে। জীবনের একটা সময় গিয়ে ভালোবাসা পাওয়ার জন্য চিৎকার করে কাঁদে, কিন্তু ভালোবাসা তখন আর ধরা দেয় না, কারণ সময় ঠিকই প্রতিশোধ নেয়। তাই সময় থাকতে ভালোবাসার কদর করতে শিখুন। 50। অতিরিক্ত স্বাধীনচেতা মেয়েগুলো ব্যক্তিগত জীবনে নিজেও সুখী হয় না, পরিবারকেও সুখী হতে দেয় না। তাই একেবারে স্বাধীনতা আশা না করাই ভালো। 51। নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে তোমার আত্মাই মরে যাবে। আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বেঁচে থাকতে পারে না। 52। অতিরিক্ত আড্ডাপ্রিয় মানুষের জীবনে কখনো উন্নতি হয় না, তাই সফল হতে হলে আড্ডাবাজি ছাড়ো। 53। আত্ম অহংকার হল শয়তানের একটি বড় হাতিয়ার, যা অনেক বুদ্ধিমান ও যোগ্যতাসম্পন্ন মানুষদেরকেও খুব দ্রুত বিপর্যয়ের দিকে নিয়ে যায়। 54। সঙ্গী খারাপ হলে শুধু একটা মানুষের জীবনই ধ্বংস করে না, পুরো একটা পরিবারকেই দুশ্চিন্তার মধ্যে ফেলে দেয়। তাই সঙ্গী নির্বাচনে সতর্ক থাকুন। 55। ভাগ্য মানুষকে এতটাই অসহায় করে দেয় যে যেখানে দুনিয়ার সকল প্রচেষ্টাও ব্যর্থ হতে বাধ্য। তাই ভাগ্য পরিবর্তনের জন্য দোয়া করুন। জীবন বদলাতে বড় কিছু নয়, একটি সঠিক ভাবনা, একটি গভীর উপলব্ধি কিংবা সময় মতো পাওয়া একটি অনুপ্রেরণাই যথেষ্ট। উপরোক্ত 55টি বাণী আমাদের শেখায় কিভাবে ব্যর্থতাকে শক্তিতে, আঘাতকে জ্বালানিতে এবং হতাশাকে আশায় রূপান্তর করা যায়। প্রতিটি বাণী জীবনের কোনো না কোনো বাস্তব চিত্র তুলে ধরে, যা আমাদের নিজের ভিতর তাকাতে বাধ্য করে। আপনি যদি এই কথাগুলোর একটি হলেও জীবনে বাস্তবায়নের চেষ্টা করেন, তবে পরিবর্তন অনিবার্য।